ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা সুন্দর ভিডিও দিলাম। ভিডিও দেখেন যে আমরা আসলে সবসময় কোলেস্টেরল নিয়ে ভাবি। আমাদের হচ্ছে শরীরে যতটা কোলেস্টেরল থাকে তাই নিয়ে কিন্তু সবসময় হিমশিম খেতে হয়। বিশেষ করে অবয়স পেশেন্ট যারা হচ্ছে আমার মানে একটু মোটা টাইপের, তাদের কিন্তু শরীরে চর্বি থাকেই এবং রক্তের ভিতরে কোলেস্টেরলটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই রক্তে বা ব্লাডের ভিতরে যে কোলেস্টেরল থাকে, অর্থাৎ হচ্ছে চর্বিটা থাকে, সেটা নিয়ে হচ্ছে আজকে আমার এই সুন্দর প্রয়াস। চেষ্টা করতেছি যেন আপনারা সবাই বুঝতে পারেন। দেখেন যে আমাদের কয়েকটা জিনিস হলো প্যারামিটার লাগে। এক হলো টোটাল কোলেস্টেরল, যেটা হচ্ছে সব মিলে, একটা হচ্ছে LDL, একটা হচ্ছে HDL, আর একটা হচ্ছে TG, triglyceride. দেখেন যে টোটাল কোলেস্টেরল হচ্ছে যে মাত্রাটা থাকা দরকার, সেটা কিন্তু আমাদের শরীর থেকে যদি বেশি থাকে, অর্থাৎ হচ্ছে আমাদের যে ব্লাডের যে সার্কুলেশন লাইন, সেখানে যদি টোটাল কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আমাদের জন্য খুব হার্মফুল, মানে হচ্ছে আমাদের জীবন ঝুঁকি কিন্তু থেকে যায়, অর্থাৎ হচ্ছে আমাদের হার্টের সমস্যা হতেই পারে। দ্বিতীয় হচ্ছে যে LDL, অর্থাৎ হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বলে এটাকে। এই লো ডেন্সিটি লাইপোপ্রোটিনটা হচ্ছে এত বেশি মারাত্মক যে দেখেন যে আমাদের ব্লাড যে সার্কুলেশন যে লাইন থাকে, সে লাইনের গায়ে যদি কোনো কারণে, অর্থাৎ হচ্ছে লো ডেন্সিটিটা কিন্তু সবসময় ব্লাড ভেসেলের গায়ে কিন্তু লাগানো অবস্থায়, ওই যে একটা ব্লাড ভেসেল, এই ভেসেলের গায়ে কিন্তু লাগানো অবস্থায় কিন্তু চলে, অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিনগুলোর একেবারে ব্লাড ভেসেলের গায়ে লাগানো অবস্থায় চলে। যখন লাগানো অবস্থায় চলে, কোনো কারণে যদি এক জায়গায় একটু স্মুথনেসটা নষ্ট হয়, অর্থাৎ হচ্ছে এই যে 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 পথ দিয়ে সে চলছে, ব্লাডটা ফ্লো হচ্ছে, যদি কোনো কারণে ব্লাড ভেসেলের গায়ে যদি এক জায়গায় কিন্তু একটা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা LDL যদি জমা হয়, সেখানে আরও LDL জমা হবে এবং প্ল্যাটেলেট অ্যাগ্রিগেশন হয়ে সেখানে কিন্তু জমাট বেঁধে যাবে, অর্থাৎ ওইখানে কিন্তু ব্লাড চলাচল সার্কুলেশন লাইনটা একেবারে বন্ধ করে দেবে। এই যে LDLটা আমাদের শরীরের জন্য সেজন্য অনেক বেশি পরিমাণে হচ্ছে হার্মফুল। তারপরে আছে হলো HDL। HDL হচ্ছে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা হাই হচ্ছে যে একটু বেশি পরিমাণে হচ্ছে বড় থাকে এবং হচ্ছে প্রচুর বেশি পরিমাণে হচ্ছে এটা ভারী হয়, যে কারণে ব্লাড ভেসেলের ভেতর দিয়ে এটা হচ্ছে চলাচল করে। এই জন্য যত দরকার সেটা হচ্ছে এইচডিএলটা যত বেশি হয় তত আমাদের খুব একটা সমস্যা পড়বে না, কিন্তু তার একটা মাত্রা আছে। যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে কিন্তু আবার LDL এর মতো কিন্তু সে চলবে এবং একসময় কিন্তু আমাদের ব্লাড ভেসেলের গায়ে কিন্তু সে প্লাটিলেট অ্যাগ্রিগেশন হওয়ার চান্স থাকে। আর লাস্টে থাকে হচ্ছে TG, triglyceride. এটা হচ্ছে যে যদি এটার পরিমাণও যদি বেশি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই ব্লাড ভেসেলের গায়ে কিন্তু একটা ক্লট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে সবগুলো প্যারামিটার, এই প্যারামিটারগুলো যদি আপনার শরীরে একটা লেভেলের মধ্যে থাকে তাহলে আপনার সুস্থতা থাকার সম্ভাবনা বেশি। আর যদি এই প্যারামিটারে বেশি থাকে কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই শরীর যে কোনো সময় হচ্ছে, অর্থাৎ হার্টের যে কোনো একটা অংশ পোর্শন নষ্ট হয়ে যাবে এবং হচ্ছে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি কিন্তু থেকে যায়।